In the heat of the battle, when the crowd's on their feet, we got the strength for the challenge, and we won't face defeat. From the fields to the courts where the legends are born, we rise to the test. In the early morn, in the early morn.
Raju, তারপর তারপর
মোহাম্মদ সোহরাব, মোহাম্মদ সাজিদুর,
মোহাম্মদ সাজিদুল, মোহাম্মদ মমিনুল ইসলাম,
মোহাম্মদ লিটন, মোহাম্মদ আনোয়ারুল,
মোহাম্মদ নুরুজ্জামান,
তারপর আবু তাহের সরকার, তারপর
রহমতুল্লাহ রিয়াদ, সাদত মুরাদ, নুরামিন, শাহানু সরকার,
রেজওয়ান সরকার, Abir Hossain,
বাপের নাম কোন? S S Sadat, Shahin, Shahriar Rahman, Mohammad Yasin Arafat.
It's the thrill of the moment.
কি দিয়ে খেলাইবেন এটা আমাদের আলোচনা করা ভালো। কি দিয়ে কি কি খেলা হবে কি দিয়ে
বলেন আপনারা বলেন।
আপনি বলেন।
না না, বিবাহিত আপনারা বড়, আপনারা বলেন।
বিবাহিত খেলাইবেন 500 টাকা করে।
কি রে মেরা
চাচা আমাদের সিনিয়র, আমাদের ক্যাপ্টেন কি যা বলে।
500 টাকা করে।
হ্যাঁ হবে, সমস্যা নেই। ডান ডান।
দুই ক্যাপ্টেনের ছোট বড় ক্যাপ্টেন বলে কি 500 করি?
ঠিক আছে, 500।
আমরা যদি হারি তাই যে চাচা, আমাদের চাচা, ঠিক আছে?
আঙ্কেলের কি ভরসা আছে? ভিডিও করে রাখেন।
না না ঠিক আছে, ভিডিও হচ্ছে তো এখানে তো আর
কোন ফির কইস না বলে উঠে যা পেমেন্ট, এটাই পেমেন্ট, এটাই পেমেন্ট।
কথা বলো,
প্লেয়ার বাইরের প্লেয়ার দেওয়া হয়েছে।
আরে বোকা, এই 5টা প্লেয়ার তোমার রানি।
কালকে তিনটা প্লেয়ার খেলবে আপনার।
আরে কে তিনটা ওটা দেখলে
সৌরভ গুলি থাকলে সৌরভ খেলতে পারে।
না না, আমার একটা গুলি দে। আমার বিঘে কোন বিঘে মানে বেটা?
আমাদের গুলি দে, তোমার টাকা দিবে না। এ বাবা খেলবা না, হার জিত নিয়ে টেনশন করতেছো।
খেলা হচ্ছে 50 টাকা করে রেডি থন, খেলা হারি গেলে। হ্যাঁ
হারি গেলে রিস্ক তো তোমার, সমস্যা কি?
50 টাকা করে রেডি থন।
টেনশন নাছেন কেন?
মোর তো দোকান থেকে বিকাশ থেকে নিয়ে দিয়ে দিই।
তো বিবাহিত দলের এই যে আমার ভাই আছে আনিসুর ভাই, বিবাহিত দলে খেলবে। হ্যাঁ
তোরা তিন দোকানদার,
মানে এটা স্পন্সর কেন? সবাই টাকা দিবে,
সবাই
টাকা দিয়ে ঠান্ডা ঠান্ডা খাওয়া যাবে। 500 টাকার কি খাওয়া যাবে?
টাকা মাকা করা যাবে না। দাঁড়াও, 22টা স্পিরিট, এক কেজি 22টা স্পিরিট।
তো সেইভাবে আলাপ করো, পরে ঝামেলা করা যাবে না।
সারাদিন হারি ঝামেলা নেই।
হারা যদি হারি তারা 22টা স্পিরিট কিনবো।
22টা নয়, যতগুলো প্লেয়ার আছে।
আর ছোট ছেলেগুলো সব 25 টাকা কিনবো আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, আর তোরা যদি হারেন তোরা 25টা কিনবি।
সাথে সাথে
কয় টাকা দাম হয়?
25 টাকা।
যা আসবে আসবে, সোজা আলাপ।
যা হয়। হ্যাঁ,
হ্যাঁ, কেন হয় তাই? আর এলে ঈদের সময় আন্দাজ সময় দিবে
এলে তো মনে করে
নাহলে কমে দাও, যদি ওরা লোড বেশি নিবেন না পারে তা কমে দাও।
হ্যাঁ, এবারে কিসের 700 টাকা?
মানে ছোলগুলো খাবা না?
আরে ওমার তো না না পারে দিবার,
মানে যে হারবে সেই 25টা কিনবে, 11 জনে মিলি।
আর ওরা
রাজীব 5টা দিবে, হইল তোমার বিঘ দিবে, হয় 5টা দিবে, তুই 5টা দিব, আর ওরা সবাই হইলে দিবে।
একজন স্পন্সর
হ্যাঁ,
স্পিডের দাম কত?
স্পিড এখন 30 টাকা। তাড়াতাড়ি আলাপ করো, খেলার পর হারি যাওয়ার পরে টেনশন না, কারণ তোরা তো হারইছেন। তোরা হারবেন, তোরা হারবেন।
বলে ধরবো না হাত দি।
আরে বল, হাফ টাইমের পরে যে আমাদের প্লেয়ারের অবস্থা একদম প্যান্ট ট্যান্ট শেষ হয়ে গেছে।
হাত দিয়ে করে দেবো ওটা কেন কাদের এক ইয়া থেকে ইয়া সামনে দিয়ে ওটা ধরে গেলে তো নাক মুখ।
এই যে অবস্থা, হাফ টাইমের অবস্থা কি হয়েছে? এই যে আমাদের সিনিয়র প্লেয়ার, হাফ টাইমের অবস্থা। এই আমাদের গুলি অবস্থা শেষ এক একজনের। কেন কি রে, মাঠ থেকে উঠাবো কেন?
পানি গেলে বল পানিতে থামবে, বল ইয়া দাসে সুইমিং করে চলে।
ইজি গোলটা দিয়ে পারেনি। এবার এইদিক সমস্যা নেই, এই যে পানি নাই, এদিক হইবে।
মানে প্রথমে নামিয়ে ফাঁকা বেটা মুই সবগুলো বলে মারছু, গুলকেট খেলে মুই কি করিম? বেটা মুই একটা বলে ছাড় নাই।
আসি আমি আসি, কাপ নিব এবার।
কাই আমাদের খুব ভালো প্লেয়ার।
বল যাও, বল যাও।
ঠিকই আছে, ওরা তো একটাও পারছে না।
ওরা প্লেয়ার সব উঠে যাও।
ভাই ওখানে দাঁড়া হবে না, ভাই আমাকে হিসাব করবে।
তোমার সমস্যা কি?
প্লেয়ার সব উঠে যাও।
মেসির কথা কই না, বোকা সালাম ব্রাজিলের লোক।
ওঠো ওঠো ওঠো, হয়েছে না? কত দম নেন? 5 মিনিট থেকে দম নাইছেন।
নাই, মুই তো ডিফেন্স থাকবে পাবো না,
ওটা দাঁড়া না যায়।
আজ তোরা নিয়ে ডিফেন্স খেলো, এবার ডিফেন্স খেলো।
ডিফেন্স মুই থাকবে পাবো না জীবনে থাকবো না।
নবাব আঙ্কেলের পায়ের সমস্যা হয়েছে। নবাব আঙ্কেল আমাদের একটা প্লেয়ার ইঞ্জুরি। হয়েছে, ওঠো ওঠো ওঠো। এই যে হারাপাটি, এই যে হারাপাটি, আমাদের হারাপাটি, এগুলো সব হারাপাটি, এগুলো হারাপাটি, এগুলো সব।
সবাই দেখছে।
ব্রাজিলে পাঠাবে না, জার্মানিতে পাঠাবে।
জন্য আমরা ইঞ্জুরির জন্য কই পাঠাবো, ব্রাজিলে না জার্মানিতে?
হ্যাঁ, আপনাকে আমরা ব্রাজিলে পাঠাবো। হ্যাঁ, আমাদের ইনজুরি প্লেয়ার আমার চাচা খুব লাগছে, তো চাচার জন্য দোয়া করবেন যদি তাড়াতাড়ি চাচা ঠিক হয়ে যায়। চাচা সবার জন্য বলেন।
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন, তার জন্য ব্রাজিল যাওয়ার পরে।
হ্যাঁ, আমরা ব্রাজিলে পাঠাবো আমার চাচাকে।
বাবা অ্যান্টিবায়োটিক আছে, একটু কামড় দাও।
চাচা হারা কয় গোলে জিতলো?
হারা 2 গোলে দিচ্ছি, ওরা 3 গোলে হারছে।
দুই গোল। হ্যাঁ, দুই গোলে জিতছি আমরা।
আমরা 2 গোলে দিচ্ছি, 2 গোলে জিতছি, 2 গোলে।
হ্যাঁ ঠিক আছে, দুই গোলে। এই যে হারা পাটি, এই যে হারা পাটি গোসল করছে, এই যে হারা পাটি সব, এই যে হারা পাটি সব। দুই গোলে, দুই গোলে,
আমরা দুইটা দিছি, 2 2 2।
দুই দুই দুই।
আমরা 2-0 গোলে এগিয়ে আছি।
হ্যাঁ, 2-0 এগিয়ে আছি। কয় গোলে দিচ্ছি আমরা?
2 গোলে।
হ্যাঁ, দুই গোলে, দুই গোলে, দুই গোলে। হ্যাঁ, কোন মানে দুই গোল, দুই গোল, কোন কোন কোন, দুই গোল, দুই গোল, হ্যাঁ দুই গোল।